ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মানুষের স্রোত অলরেডি শুরু হয়ে গেছে। আমরা প্রায় জুমার নামাজ পড়ে বের হয়ে গেছি। তো এসে দেখি খুব এই অবস্থা, যে অবস্থার সম্মুখীন হতে পেরে খুবই অবাক লাগতেছে, আবার আনন্দও পাচ্ছি। শেষ পর্যন্ত কতক্ষণ লাগবে জানি না। আশা ছিল যে আসরের নামাজটা এখানে পড়বো, তো যে জ্যাম বাজছে দোলাটানা মোড় থেকেই এই জ্যামটা শুরু হয়ে গেছে। তো জুমাবাদ, তাহলে আরও সময় লাগবে, আরও সময় গড়াতে আরও কত সময় লাগতে পারে, আর মানুষের স্রোত কি পরিমাণ হতে পারে বুঝতে পারতেছেন। তো দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় শুধু মানুষ আর মানুষ, গাড়ি আর গাড়ি। তো কিছুক্ষণ পরে হয়তো বা এই গাড়ি বন্ধ হয়ে যাবে। সামনে কত দূর যেতে পারবো তাও জানি না, গাড়ি রাখতে পারবো কিনা তাও জানি না। আশা নিয়ে এসেছিলাম আজহারীকে দেখবো, আজহারীর ওয়াজ শুনবো। তো ফাইনালি কি হবে জানি না। সূর্য বেশিক্ষণ নাই, আসরের আজান হয়ে গেছে অলরেডি, শুধু জ্যামে পড়া অবস্থা। তো এখানে একটু আগানোর পরে দেখি এখান থেকে আর গাড়ি ঢুকতে দিচ্ছে না, শুধুমাত্র দুই চাকায় অথবা পায়ে চলা সম্ভবত। তো ভাবতেছি বাইক ঢুকতে দেবে কিনা জানি না, তারপরেও দেখতেছি যে টুকটাক যাওয়ার চেষ্টা করতেছে। পরে অবশেষে পুলিশকে ফাঁকি দিয়ে এক পর্যায়ে ঢোকা গেছে, কিন্তু সীমিতভাবে আসলেই। দেখতে পাচ্ছেন শুধুমাত্র পায়ে চলা এবং দুই চাকার বাহন বাইক, সেটা নিয়ে মানুষ আগাচ্ছে। শুধুমাত্র ছুটে আসা দূর দূরান্ত থেকে নারী পুরুষ নির্বিশেষে সবাই দেখতে পাচ্ছেন একেবারে সবাই ছুটে যাচ্ছে শুধুমাত্র আজহারীকে দেখার জন্য, নাকি আজহারীর ওয়াজ শোনার জন্য জানি না। আমার ছিল অন্য একটা ইচ্ছা, তো সেই ইচ্ছা আসলে হবে কিনা জানি না, যাওয়ার পরে বোঝা যাবে। তো চলেন দেখি শেষ পর্যন্ত কি হয়। তবে স্বেচ্ছাসেবী বাহিনী অনেকেই কাজ করতেছে প্রচুর, মনে হচ্ছে মানুষ এপাশ থেকে ওপাশ চেষ্টা করতেছে। এটা আছি আমরা চাষাড়া মোড়, যেখান থেকে কয়েকটা রাস্তা ভাগ হয়েছে। তো এখান থেকে পুলের হাট, যেখানে ওয়াজটা হচ্ছে আদ্দিন ফাউন্ডেশনের দায়িত্বে বা আয়োজনে, বিশাল ব্যাপার, যেটা আকিজ কোম্পানির শুনেছি শুনেছি এখানে দুই থেকে তিন কোটি টাকা খরচ করেছে শুধুমাত্র নিজ দায়িত্বে নিজেরাই, কোনো প্রকার কি বলে চাঁদা বা কোনো প্রকার সাহায্য ওরা নেয়ার প্রয়োজন মনে করে নাই, কারণ এটা আসলেই টাকা পয়সা থাকলে যা হয়। যাই হোক, ইসলামের স্বার্থেই হোক আর যে কোনোভাবেই হোক, সব কিছু আল্লাহ ভালো জানে, যার যার মনের অবস্থা। তো সামনেই দেখা যাচ্ছে হয়তোবা মেন গেট। তো আমরা মেন গেট পার হয়ে বাম পাশে একটা পার্কিং ব্যবস্থা আছে, আমরা ওখানেই বাইকটা রাখার চেষ্টা করব। তো রাখতে পারবো কিনা তাও জানি না, তো শেষ পর্যন্ত থাকেন। তবে ভিডিওটা আমার বিকালবেলা ঠিক জুমার পরে করা, আর ভয়েসটা দিচ্ছি আমি পরে। তো মেন কথা আসলে সত্যি কথা বলতে আপনারা হেডলাইন দেখেছেন, তিক্ত অভিজ্ঞতা। আমি রাতের ভিডিও আপনাদের দেখাতে পারতেছি না। এটা হলো মেইন গেট।
তো আমি ভয়েসটা পরে এডিট করতেছি। সত্যি কথা বলতে আমি রাতের অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করব। এটা হলো শুধুমাত্র জুমার পরে যে চিত্রটা, তো এই চিত্রটা কয় গুণ বেড়ে সন্ধ্যার পরে শুরু হয়ে যায় মানুষের আহাজারি আর বাঁচা মরার চেষ্টা। তো আমি নিজেই আহমদুল্লাহ সাহেব যখন স্টেজে ওঠে ঠিক সেই মুহূর্তে আমি এখান থেকে স্থান ত্যাগ করি। এই স্থানটা ঠিক এই স্থানে আমি ছিলাম আটটা পর্যন্ত। তো আমি মানুষের অবস্থা দেখে আহাজারি আর মানুষের কষ্ট আর মানুষের চাপাচাপি কষ্ট, অনেকেই মানুষের পায়ে পৃষ্ঠ হয়ে মারা গেছে। তো এটা হলো মেন গেট। আমরা আপাতত ডান পাশে একটা লাইব্রেরি আছে, লাইব্রেরিটা একটু পরিদর্শন করব। আর এর সাথে আমি সত্যি কথাগুলো বলি, মানে আমার অভিজ্ঞতাগুলো। তো আমি আশা ছিল আমি এখানে লাইভ করব বলে, যেহেতু আমার চ্যানেলটা ভাবছিলাম লাইভের মাধ্যমে কিছু একটা করা যাবে, তো সম্ভবত সুযোগ হয়নি। আমরা লাইব্রেরিটা পরিদর্শন করতে করতে আমি বাকি কথা শেষ করি। তো এটা এক দুই তিন শুরু হয়েছে। প্রথম দিন ছিল দুই হুজুর। দ্বিতীয় দিনের কথা বলি, দ্বিতীয় দিনের ভিডিও তোলা সম্ভব হয়েছিল আমির হামজা, মুফতি আমির হামজা আর রফিকুল ইসলাম মাদানী, যিনি যারা দুইজনই জেল খেটেছিল মিথ্যা অপবাদে। যাই হোক, এটা হচ্ছে লাইব্রেরি। তো এটা পরিদর্শন করতে করতে আমি কথাগুলো শেয়ার করি আপনাদের সাথে। তো আমি এখানে আসার পরে আমি আমার সঙ্গীকে হারিয়ে ফেলি। তাকে বলা হয়েছিল পার্কিংয়ে খোঁজ নিতে। তো পার্কিংয়ে যাওয়ার পরে আমাকে পুলিশ ওখান থেকে সরে ফেলায়, যেতে বলে। তো আমি যেতে যেতে এক পর্যায়ে শেষমেশ তার সাথে বিচ্ছিন্ন হয়ে যায়, পরে আর যোগাযোগ করতে পারিনি। যখন ফোন হাতে নেই, ফোন দেখি ইমার্জেন্সি কল, মানে এখানে আসার পরেই আমার ফোন হয়ে গেছে ইমার্জেন্সি কল, যেখানে ইন্টারনেট সম্ভব না, একেবারেই সম্ভব না। আমি কথা বলতে পারিনি, কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। পরে অনেকের কাছে খোঁজ নিলাম, ভাই আপনার ফোনের নেট আছে কিনা? বলে যে না ভাই টাওয়ার নাই। টাওয়ার আছে কিন্তু কোনো প্রকার যোগাযোগ হচ্ছে না, তো এই সিগন্যাল নাই, এই হলো অবস্থা। আর ইন্টারনেট তো দূরের কথা। তো সব মিলাই আমি আসলে আশাবাদী যেভাবে আসছিলাম, আমরা মেন গেট ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মানুষ যাচ্ছে, আমিও যাচ্ছি। তো আসল কথা হলো আমি পরে নেটওয়ার্কে যোগাযোগ করতে পারিনি, পরে তাকে অনেক খোঁজাখুঁজি, অবশেষে নামাজ পড়লাম মাগরিবের পরে, না মাগরিবের নামাজ পড়ে একটু খোঁজাখুঁজির চেষ্টা। এরপরে আসলে আমার তো মন ভেঙে গেছে, কারণ আমার আশা ছিল লাইভ করার। তো আমি এখানে কোনোভাবেই যোগাযোগ করতে পারিনি, লাইভ তো দূরের কথা, লাইভ করতে পারিনি, ইন্টারনেট কোনোভাবেই সংযোগ হচ্ছে না। অল্প কিছু চ্যানেল ওখানে বিশটা আইডি কার্ডধারী ইউটিউব চ্যানেল সুযোগ পেয়েছিল, যারা প্রথম দিনেই এই সুযোগটা কাজে লাগাইছিল, যেটা আমি মিস করেছি। যাই হোক, আমি তো নতুন, ওইভাবে আসলে জানি না। যারা রেগুলার ওয়াজ রেকর্ডিং করে, লাইভ করে, তারা তাদের অভিজ্ঞতা, তারা সব কিছু জানে, এই জন্য তারা আগে ভাগেই এগুলো হ্যাঁ ম্যানেজ করে বা সংরক্ষণ করে। হ্যাঁ, তো এই বাম পাশে ছিল নারীদের, ডান পাশে ছিল ছেলেদের। তো এখানে দেখতে পাচ্ছেন দুটোই ছেলেদের হয়ে গেছে, তার মানে কি পরিমাণ স্রোত, শুধু মানুষ যাচ্ছে আর আসছে, আসতেছে আসতেছে। তো এখানে কয়েক গুণ মানুষ বেড়ে গিয়েছিল সন্ধ্যার পর থেকে, তো যার কারণে আমি বের হয়ে গেছিলাম, আর শুনতে পারিনি। দ্বিতীয়ত আজহারীকে দেখা তো দূরের কথা, কথাও শুনতে পারিনি, এত অবস্থা মানুষের। তো রাস্তার পাশে মানুষ মানে যে দোকানগুলো দিয়েছিল সেই দোকানগুলো ভেঙে সেই দোকানের উপর দিয়ে মানুষ চলাফেরা করছে অবশেষে। আর এইখানে দুইটা ব্রিজ আছে, তো একটা ব্রিজ ভেঙে যায়। আমি ওই অপোজিট থেকে আসার সময় দুই থেকে তিনবার পিছনে চলে যাই, মানে মানুষ যাচ্ছে আর আসছে, মানে দুই দুই চাপে মানুষ অনেকেই মারা গেছে পৃষ্ঠ হয়ে, কারোর মোবাইল হারাইছে, মানি ব্যাগ, অনেক ভয়াবহ অবস্থা, মানে জীবন নিয়ে বাঁচা। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালের দুই পাশে মানুষ বের হয়ে গেছে, মনে হচ্ছে যে খাল পার হয়ে এপাশে ওপাশে চলে যাবে ব্রিজ থেকে কোনো মতো। অনেক সময় আহ পরে আমি শুনতে পেয়েছি এই ব্রিজের এক পাট ভেঙে গেছিল। যাই হোক, এই হলো অবস্থা। ডান পাশে সোজা বরাবর মেন স্টেজ, তো আমাদেরকে বাম পাশে চলে যেতে হয়েছিল, যেখানে আহ যার পরেই পুরো মাঠটা। তো সাথে থাকুন, আমি সবই দেখানোর চেষ্টা করব। আর এই হলো বিষয়টা, স্বেচ্ছাসেবী অনেক কাজ করতেছে, অনেকেই কাজ করতেছে, সাথে পুলিশ আছে, ফায়ার সার্ভিস আছে, আর্মি, সেনাবাহিনী সবাই আছে মোটামুটি। কিন্তু মানুষের এই জনস্রোত, যেখানে আয়োজন হয়েছে দশ থেকে পনেরো লক্ষ, কিন্তু মানুষ হয়েছে প্রায় তার ডবল অথবা তিন গুণ। যে মানুষগুলো সম্ভবত পুরো মাঠ ভরে গিয়ে আপনার রাস্তার উপরেও ছিল। তো এখানে বিশেষ কথা সমস্যা পড়েছে নারীরা, শিশুরা, যাদের আসা একেবারেই উচিত হয়নি। খুব ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে, মানে মানুষ জীবন নিয়ে বাঁচা মরার চেষ্টা। তো আমি অনেকের সাথে কথা বলেছিলাম সেই সন্ধ্যার পর থেকে। আমি যখন যাই, আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, সেই বাস স্ট্যান্ডে যাওয়ার পরে অনেক মানুষ ওয়াজ ওয়াজ না শুনে সবাই চলে আসছিল। তাদের কাছে শুনলাম বিস্তারিত যে কি দেখি, তো বললো ভাই জীবন নিয়ে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন নারীরাও আপনার দায়িত্ব পালন করতেছে ড্রেস পরে, যেখানে এরা নার্সিং মেডিকেলে যেহেতু চাকরি করে অথবা এক প্রকার স্বেচ্ছাসেবী, সবাই মোটামুটি সাহায্য করেছে। এটা হলো আরেকটা গেট, ভিতরে আসার পরে তিন নম্বর গেট। বাম পাশে ছোট সেই খালটা বয়ে গেছে, আর ডান পাশে এখানে ফাস্টফুড বা হোটেল আছে, যেখানে খাবার বিক্রি করছে। মোটামুটি পরিসর অনেক বড়, আর চেষ্টাও করেছে অনেক কিছু করার। শুধুমাত্র মানুষের ঢল বাড়তি হওয়ার কারণে অনেক কয়েক গুণ বেড়ে যাওয়ার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, তাই না? তো ডান পাশেই সেই বড় ময়দান, আমরা চেষ্টা করব। তো তার আগে আমি নামাজ পড়ে নিয়েছিলাম এখানে, কোনো মতো অজুটা করে একজনের কাছে আসলে কাপড়টা দিয়ে তারপরে আমি অজু করি, খুব কষ্টে পরে নামাজটা আদায় করি। এই বাম পাশে সেই অজুখানা, অবস্থা সুন্দর করেছে, পরিবেশ অসাধারণ, অজু সিস্টেম, হ্যাঁ ওপাশে বাথরুম, সবকিছুই খুব ভালো লাগছিল। কিন্তু আস্তে আস্তে যত সময় গড়াইছে ততই সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষ। তো আমার এখান থেকে অভিজ্ঞতা আসলে এটাই যে আজহারীর মাহফিলে যাওয়া অসম্ভব একেবারেই।
দ্বিতীয়ত যদি দিনের বেলায় হয়, মোটামুটি সন্ধ্যার আগে শেষ করবে, তাহলে হয়তো বা কিছু সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন আকিজ কোম্পানি ইলেকট্রিক গাড়ি, কয়েকটা বাইক দেখলাম ইলেকট্রিক। তো সব মিলে একরকমের প্রচারও হয়ে যাচ্ছে তাদের। এই হচ্ছে মেন ময়দানটা। আমার সোজাসুজি ঠিক সোজাসুজি ছায়াটা না, ওইটা হলো মেন স্টেজ। আর আশেপাশে অনেকগুলো মনিটর আছে যার মাধ্যমে মানুষ অবশেষে দেখতে পাইছে। তো আমি প্রথম দিন না, আমি দ্বিতীয় দিন আসছিলাম, তখন মেন স্টেজের সামনে ছিলাম। তো ভিডিও দেখাতে পারবো কিনা জানি না। এখানে এই মাঠগুলো ফুল হয়ে যায়, মানে পা ফেলা যায় না। সন্ধ্যার পরের যে চিত্রটা সেটা আমি দেখাতে পারতেছি না, তবে ভয়াবহ অবস্থা যা আসলে ভাষায় বলা যায় না। যারা গিয়েছে তাদের কাছ থেকে আপনারা শুনতে যদি শুনতে পারেন তাহলে বুঝতে পারবেন আসলে বিষয়টা কি, আমার সাথে মিলাই দেখবেন বিষয়গুলি আসলে সত্যি কিনা। দেখতে পাচ্ছেন এটা আসরের মুহূর্ত, কি পরিমাণে মানুষ। তো এই মানুষ কয় গুণ বেড়ে যায়, কয় গুণ যত সন্ধ্যা ঘনিয়ে আসে মানুষ আটটা থেকে নয়টা পর্যন্ত মানুষ শুধু আসতেইছে আসতেইছে। পরে অবশেষে প্রশাসন বা দায়িত্বপ্রাপ্ত লোকেরা তখন বলল যে আপনারা শুধু ফেরত যান, আর আসা আসার আর আসবেন না বা আসার দরকার নেই, আপনারা ফেরত যান, এরকম কথা বলা হয়েছে। নারীদেরকে পুরাই নিষেধ করা হয়েছে পরে। যাই হোক, কঠিন অবস্থা, আসলে না গেলে বোঝা যায় না, যারা গেছে তারাই। শুধু আশা নিয়ে গেছিলাম তা না, স্বপ্ন নিয়ে গেছিলাম, কিন্তু সব ভেঙে গেছে। যাক আলহামদুলিল্লাহ সুস্থ শরীরে বাসায় ফিরে আসছি, এটাই বড় কথা। তো আমাদের বাসায় ফিরে আসতে বেজে গেছিলো প্রায় বারো একটা। অবশেষে আমি তাকে পাই। এই এলাকা ত্যাগ করার পরে ওর পরে মোবাইলের সংযোগ ঠিক হয়, তো তারপরে আস্তে আস্তে যোগাযোগ করে পাওয়া যায়। তো ফাইনালি আসলেই অনেক কথা বলে ফেললাম, ভালো মন্দ সব কিছু। তবে ওয়াজ শুনে অনেকেই কাঁদছে, উনি নিজেও কাঁদিছেন, আজহারী সাহেব কাঁদছেন এবং অনেকেও কাঁদছেন, কাঁদাইছেন। তো সব মিলে আসলে ভোগান্তি, মানুষের ক্ষয়ক্ষতি, অনেক মৃত্যু, সব কিছু আসলে কিছু বলার নেই। যাই হোক, কয়জন আসলে ইসলামের দিনের কথা শোনার জন্য আসছে জানি না, তবে কষ্ট ভোগান্তি সব মিলায়ে অনেকেই ঘরে বসে দেখছে লাইভ, সেটাও বড় কথা। তো নেটওয়ার্কের কারণে অনেকেই লাইভ করতে পারেনি, শুধু আমি একা না, অনেকেই লাইভ করতে পারে নাই। অল্প কিছু লাইভ করা সম্ভব হয়েছিল, তাও শুধুমাত্র ওয়াইফাই রাউটারের মাধ্যমে, বিশেষ ইন্টারনেট থাকার কারণে, এছাড়া সম্ভব হয়নি। তো পরে এখানে দেখেন চট বিছাই দেওয়া হয়েছে নামাজের এক মুহূর্তে, এটা মাগরিবের এক মুহূর্তে মানুষ এখানে বসে, আমরা এখানে মাগরিবের নামাজ পড়ি। এরপরে আমি স্থান ত্যাগ করি। যেহেতু লোকটা হারিয়ে যায় আমার সঙ্গে, পরে তাকে খোঁজাখুঁজির চেষ্টা করি। অবশেষে সেই প্রায় পেয়েছিলাম রাত দশটার পরে, অনেক অপেক্ষা করতে করতে পরে মোবাইল, মানে যখন সে এই স্থান ত্যাগ করে। তো এটা দেখতে পাচ্ছেন রাতের একটা চিত্র। আমি দ্বিতীয় দিন এখানে ছিলাম, এটা হচ্ছে মেন স্টেজ।
এখানে আমি ওয়াজ শুনেছিলাম রফিকুল ইসলাম মাদানী এবং মুফতি আমির হামজার। তো এই গেটগুলো মানে বাঁশের যে পথ, প্রচুর স্বেচ্ছাসেবক এখানে দায়িত্ব পালন করেছে খুব সুন্দরভাবে, যেটা আজহারীর সাহেব বসলে খুব বিশৃঙ্খলা হয়ে যায়, এখানে মানুষের স্রোত, বাঁশ ভেঙে যায়, বাঁশের উপরে মানুষ এই সব কিছু ভেঙে মানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যেখানে উনি বাধ্য হয়ে রেগেই যায় এক পর্যায়ে, অথবা বলেছিল যে আমি উঠে যাব এরকম যদি ঠিক না হয়, এরকম কথা আমি শুনতে পেয়েছি বা লাইভে দেখেছিলাম পরে। তো যাই হোক, এটা দ্বিতীয় দিনের একটা চিত্র সন্ধ্যার পর। তো আমি আসলেই দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যানরা ভিতরে অলরেডি যারা বিশটা কার্ডধারী তারাই ভিডিও করতে পেরেছে, এছাড়া সম্ভব হয়নি।
পৃথিবীবাসী জেনে রাখো, আমরা আল্লাহর গোলামি করি। এই মাথা নোয়াবো তো আল্লাহর কাছে, এই মাথা নোয়াবো তো কার কাছে?
তো ঠিক আছে, ভিডিওটি শেষ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
পৃথিবীর কারো কাছে আমাদের মাথা নত হবে।
রফিকুল ইসলাম মাদানীর ওয়াজ চলতেছে। আসসালামু আলাইকুম।
এবার আমার ডকুমেন্টারি তো দেখলেন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের ডকুমেন্টারি দেখলেন, অন্যান্য আলেমদের ডকুমেন্টারি তো দেখবেন। আমি কিছু মাজলুমদের ডকুমেন্টারি আপনাদের সামনে বলে যাই, কলিজা ফেটে যায়। ও মুসলিম উম্মার প্রিয় যুবক ভাইরা, আপনারা জেনে থাকবেন দুই হাজার তেরো সালে শাপলা চত্বর এক ভয়াবহ রাতের সাক্ষী অনেকেই আপনারা জেনে থাকবেন। প্রিয় বাবাজি, আজকের প্রোগ্রামের আয়োজক সহ সবার এই কথাগুলো মনোযোগ সহকারে শোনার কথা, শোনা দরকার।
এবার এই তরিকায় যদি আমরা এই তিনটি গুণ অর্জন করতে পারি, আজকে আল্লাহর কথাগুলো শুনলে আপনার ভেতরে কাঁপ ধরবে। দুই নম্বরে আল্লাহর আয়াত তেলাওয়াত হবে, যখন বুঝতে পারবেন যে কি বলে। ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক।